মোট বৈধ ভোটের সংখ্যা কতটা?
তিন লক্ষ তিরিশ হাজার একান্ন।
তিন লক্ষ তিরিশ হাজার একান্ন। বাতিলকৃত ভোটের সংখ্যা আট হাজার দুইশো তেষট্টি। সর্বমোট প্রদত্ত ভোটের সংখ্যা তিন লাখ আটত্রিশ হাজার তিনশো চোদ্দ। প্রদত্ত ভোটের শতকরা হার ছয়ষট্টি দশমিক তিন পাঁচ পার্সেন্ট। ভোটারের সংখ্যা পাঁচ লক্ষ নয় হাজার নয়শো ছয়। পোস্টাল ভোট গণনা কেন্দ্র সহ মোট ভোট কেন্দ্রের সংখ্যা একশো চৌষট্টি। ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা একশো তেষট্টি। আমি এখন প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম এবং প্রাপ্ত ভোট ঘোষণা করছি। প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম আখতার হোসেন। রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বরাদ্দকৃত প্রতীক শাপলাকলি। প্রাপ্ত ভোটের সংখ্যা এক লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো ছয়ষট্টি।
কিছুক্ষণের মধ্যে দিয়ে দেবো।
জনাব শাহ আবু নাস আবু নাসের শাহ মোহাম্মদ মাহবুবার রহমান। দল জাতীয় পার্টি, বরাদ্দকৃত প্রতীক লাঙল। প্রাপ্ত ভোটের সংখ্যা তেত্রিশ হাজার ছয়শত চৌষট্টি। জনাব আবু সাহমা, বাংলাদেশ খেলাফত মজলিস, বরাদ্দকৃত প্রতীক রিকশা। প্রাপ্ত ভোটের সংখ্যা তিনশত একচল্লিশ। উজ্জ্বল চন্দ্র রায়। রাজনৈতিক দলের নাম বাংলাদেশ কংগ্রেস, বরাদ্দকৃত প্রতীক ডাব। প্রাপ্ত ভোটের সংখ্যা পাঁচশত তেতাল্লিশ। প্রগতি বর্মন তমা, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, প্রতীক কাঁচি। প্রাপ্ত ভোট দুইশত তেতাল্লিশ। জনাব মোহাম্মদ এমদাদুল হক ভরসা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বরাদ্দকৃত প্রতীক ধানের শীষ। প্রাপ্ত ভোটের সংখ্যা এক লক্ষ চল্লিশ হাজার পাঁচশো চৌষট্টি। প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম জনাব মোহাম্মদ জয়নুল আবেদিন, দল স্বতন্ত্র, বরাদ্দকৃত প্রতীক ঘোড়া। প্রাপ্ত ভোট একশো সাতষট্টি। প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম মোহাম্মদ জাহিদ হোসেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বরাদ্দকৃত প্রতীক হাতপাখা।
প্রাপ্ত ভোটের সংখ্যা চার হাজার চারশো সাঁইত্রিশ। মোহাম্মদ শাহ আলম বাশার, স্বতন্ত্র, বরাদ্দকৃত প্রতীক হরিণ, প্রাপ্ত ভোটের সংখ্যা একশো ছাব্বিশ। রংপুর চার, ভোটারের সংখ্যা পাঁচ লক্ষ নয় হাজার নয়শো ছয়। পোস্টাল ভোট গণনা কেন্দ্র সহ মোট ভোট কেন্দ্রের সংখ্যা একশো চৌষট্টি। ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা একশো তেষট্টি। আমি এখন প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম এবং প্রাপ্ত ভোট ঘোষণা করছি। প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম আখতার হোসেন, রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বরাদ্দকৃত প্রতীক শাপলাকলি, প্রাপ্ত ভোটের সংখ্যা এক লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো ছয়ষট্টি। জনাব শাহ আবু নাস আবু নাসের শাহ মোহাম্মদ মাহবুবার রহমান, দল জাতীয় পার্টি, বরাদ্দকৃত প্রতীক লাঙল, প্রাপ্ত ভোটের সংখ্যা তেত্রিশ হাজার ছয়শত চৌষট্টি। জনাব আবু সাহমা, বাংলাদেশ খেলাফত মজলিস, বরাদ্দকৃত প্রতীক রিকশা, প্রাপ্ত ভোটের সংখ্যা তিনশত একচল্লিশ। উজ্জ্বল চন্দ্র রায়, রাজনৈতিক দলের নাম বাংলাদেশ কংগ্রেস, বরাদ্দকৃত প্রতীক ডাব, প্রাপ্ত ভোটের সংখ্যা পাঁচশত তেতাল্লিশ। প্রগতি বর্মন তমা, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, প্রতীক কাঁচি, প্রাপ্ত ভোট দুইশত তেতাল্লিশ। জনাব মোহাম্মদ এমদাদুল হক ভরসা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বরাদ্দকৃত প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোটের সংখ্যা এক লক্ষ চল্লিশ হাজার পাঁচশো চৌষট্টি। প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম জনাব মোহাম্মদ জয়নুল আবেদিন, দল স্বতন্ত্র, বরাদ্দকৃত প্রতীক ঘোড়া, প্রাপ্ত ভোট একশো সাতষট্টি। প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম মোহাম্মদ জাহিদ হোসেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বরাদ্দকৃত প্রতীক হাতপাখা, প্রাপ্ত ভোটের সংখ্যা চার হাজার চারশো সাঁইত্রিশ। মোহাম্মদ শাহ আলম বাশার, স্বতন্ত্র, বরাদ্দকৃত প্রতীক হরিণ, প্রাপ্ত ভোটের সংখ্যা একশো ছাব্বিশ।
ফলাফল পর্যালোচনা করে দেখা যায়, জনাব মোহাম্মদ আখতার হোসেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বরাদ্দকৃত প্রতীক শাপলা কলি, তিনি সর্বাধিক ভোট এক লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো ছয়ষট্টিটি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন।
আমাদের মাঝে উপস্থিত আছেন পীরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রধান এজেন্ট মোহাম্মদ নবী পলাশ, উপস্থিত আছেন পৌর পৌর বিএনপির সভাপতি, আমাদের নির্বাচনী পৌর বিএনপির নির্বাচনের প্রধান পরিচালক জনাব সাইফুল আজাদ মন্ডল, উপস্থিত আছেন পীরগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জাকির হোসেন, সাংগঠনিক সম্পাদক শাহিনুজ্জামান, অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাইরা, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই নমস্কার। প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা আজকে উপজেলা নির্বাহী অফিসার ও সহকারী রিটার্নিং অফিসার পীরগঞ্জ উপজেলা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ সংসদীয় আসন দুই চব্বিশ রংপুর ছয় পীরগঞ্জ, আমরা উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর গত বারো দুই দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে রোজ বৃহস্পতিবার অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশের সংসদীয় আসন চব্বিশ রংপুর ছয় পীরগঞ্জ আসনে ভোট গ্রহণ ও ফলাফল ঘোষণার পর প্রাপ্ত ফলাফলের বিভিন্ন কেন্দ্রে ভোট গণনা সংক্রান্ত অসঙ্গতি ও অনিয়ম পরিলক্ষিত হয়েছে বলে আমাদের নিকট প্রতীয়মান হয়েছে। বিশেষ বিশেষত নিম্নোক্ত বিষয়সমূহ আপনাদের সন্দেহ আমাদের সন্দেহের উদ্বেগ করেছে। এক নম্বর, সকল কেন্দ্রের ভোট গণনা ও প্রদত্ত ফরম ষোলো এ তথ্যের মধ্যে অসামঞ্জস্য লক্ষ্য করা গেছে। বাতিল ভোটের সংখ্যা অস্বাভাবিকভাবে বেশি।
পরিবর্তন হয়েছে বলে প্রতীয়মান। অনেক ভোট কেন্দ্রে এজেন্টের নিকট ফলাফল না লিখেই জোরপূর্বক অপূরণকৃত ফর্মে ষোলোতে স্বাক্ষর নেওয়া হয়েছে। এজেন্টের উপস্থিতি সত্ত্বেও কিছু কেন্দ্রে সঠিকভাবে ফলাফল উপস্থাপন করা হয়নি বলে অভিযোগ রয়েছে। কেন্দ্রভিত্তিক ভোটের হিসাব ও ফলাফলের মধ্যে গণভোটের হিসাব ফরম তিন এর মধ্যে গরমিল পরিলক্ষিত হয়েছে। সহকারী প্রিজাইডিং ও পোলিং অফিসার কর্তৃক ভোটারগণকে ভোট প্রদানের জন্য গোল সিল অফিসিয়াল সিল সরবরাহ করা হয়েছে, যা ভোট গণনার সময় উক্ত ব্যালট পেপার বাতিল বলে গণ্য করা হয়। উপযুক্ত বিষয়সমূহ সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত স্বার্থে ভোটারদের প্রদত্ত রায়ের সঠিক প্রতিফলন নিশ্চিত করার লক্ষ্যে সকল কেন্দ্রের ভোট পুনর্গণনার জন্য আমরা রিটার্নিং অফিসার ও সহকারী রিটার্নিং অফিসার কাছে দৃষ্টি আকর্ষণ করছি। ভোট পুনর্গণনা না হওয়া পর্যন্ত বেসরকারি ফলাফল স্থগিত ও বেসরকারি সরকারি ফলাফল ঘোষণা করার জন্য আমরা আবেদন করেছি। হ্যাঁ, স্বচ্ছতা, গণতান্ত্রিক প্রক্রিয়া স্বচ্ছতা, ন্যায় বিচার নিশ্চিত করার স্বার্থে রং চব্বিশ রংপুর ছয় পীরগঞ্জের আসন সংশ্লিষ্ট কেন্দ্রসমূহের পুনঃ ভোট পুনঃ ভোট পুনর্গণনার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করছি এবং সাংবাদিক ভাইদের কাছে আমি এটা উপস্থাপন করেছি। আপনাদের বহুল প্রচারিত সংবাদপত্র সহ মিডিয়াতে এবং নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা এবং প্রধান নির্বাচন সহ সংশ্লিষ্ট কর্মকর্তার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। অবিলম্বে পীরগঞ্জের আবু সাইদের স্বপ্ন, আবু সাইদ যে জায়গায় জন্মগ্রহণ করেছে, যে উদ্দেশ্যে ভোটের জন্য সংগ্রাম করেছে, আন্দোলন করেছে, জীবন দিয়েছে, তার জন্মভূমিতে এই ধরনের এত বড় একটা নির্বাচনী যে ফলাফল ভিন্ন দিকে প্রবাহিত করেছেন, এই জন্য আমরা আমরা মনে করি যে এই নির্বাচনকে ঘিরে একটা ষড়যন্ত্র হয়েছে। জেলা পর্যায়ের যারা নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট কর্মকর্তা সহ এখানকার কিছু সংশ্লিষ্ট কর্মকর্তার সঙ্গে সরাসরি সম্পৃক্ত রয়েছে বলে আমরা ইতিমধ্যে প্রমাণ পেয়েছি। আমরা দেখেছি রংপুরে ছয়টি আসন, ছয়টি আসনে যেভাবে একটি দলেরকে নির্বাচিত করা হয়েছে, যাতে করে রংপুরের সাধারণ প্রায় পঁচিশ লক্ষ মানুষের যে প্রত্যাশিত ভোট প্রয়োগের ক্ষেত্রে তা ক্ষেত্রে তার প্রত্যাশিত ভোট প্রয়োগের পর প্রত্যাশিত ফলাফল তারা গ্রহণ করতে পারেনি। এটাকে তারা বিভিন্নভাবে করে একটা দলের পক্ষে গ্রহণ করেছে। এতে করে আমাদের রংপুরের এই অঞ্চলের মানুষের যারা জাতীয়তাবাদী দলের এবং বিএনপির পক্ষে এবং উন্নয়নের পক্ষে রংপুর পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে আমরা এগিয়ে নেওয়ার জন্য যারা স্বপ্ন দেখে, রংপুরের মানুষ যারা স্বপ্ন দেখে, সেখানে চরমভাবে আঘাত করেছে। মানুষ প্রতিটি জেলায় প্রতিটি জায়গায় বিএনপির ব্যাপকভাবে নির্বাচিত হয়েছে। এইটা সম্পূর্ণ প্রশাসনকে কন্ট্রোল করে ভয় ভীতি দেখিয়ে একটি দল ক্ষমতায় আসতেছে এইভাবে প্রভাবিত করে রিটার্নিং প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসারকে প্রভাবিত করে টোটাল একটা মানুষকে স্তব্ধ করে নির্বাচনের ফলাফলটাকে ভিন্ন দিকে দেখেছে। বিশেষ করে প্রার্থী যিনি যিনি আজকে নুরুল আমিন সাহেব উনি নিজেই তার নির্বাচনের অপরাহ্নে নিজেই তার কর্মসূচি গুটিয়ে রেখেছিল। এটা সাধারণ মানুষ দেখেছে এবং আপনারা দেখেছেন, এবং প্রতিটি কেন্দ্রে প্রতিটি পাবলিকের জনগণের ভোটারদের কাছে আমরা ব্যাপক সাড়া পেয়েছি এবং যেভাবে ভোট পীরগঞ্জে প্রয়োগ হয়েছে সেই ফলাফলটা প্রত্যাশিতভাবে প্রকাশিত করতে দেওয়া হয় নাই। আমি আপনাদের মাধ্যমে পীরগঞ্জের মানুষদের যে প্রত্যাশার ফলাফল আমরা যাতে সুন্দরভাবে পুনর্গণনা এবং ফলটা বাতিল করে আমরা প্রত্যাশা করছি। পাশাপাশি আপনারা লক্ষ্য করেছেন যে প্রশাসনের যে সকল কর্মকর্তা জড়িত ছিল, আমাদের এজেন্ট এবং যারা ভোটার গ্রহণের সংশ্লিষ্ট কর্মকর্তার সঙ্গে সবসময় খারাপ ব্যবহার করছে এবং হামলা করেছে এবং বিভিন্নভাবে আর্মিরা যে বিভিন্নভাবে বেদব বেদবভাবে মারপিট করেছে, আতঙ্ক সৃষ্টি করে প্রিজাইডিং অফিসার এবং সহকারী প্রিজাইডিং অফিসার এবং অন্যান্য রেজাল্টটাকে তাদের মতো করে তৈরি করে এটা নির্বাচনের ফলটাকে ভিন্ন দিকে প্রভাবিত করে আমাদের তারা তাদের পক্ষে নেওয়ার একটা ষড়যন্ত্র করেছে। আমরা এটা এটার প্রতিবাদ জানাই।
চার কাউনিয়া পীরগাছার মানুষের যে ম্যান্ডেট, সেটাকে রক্ষা করার জন্য যদি জীবন দিতে হয়, জনগণের ম্যান্ডেটকে রক্ষা করার জন্য, কাউনিয়া পীরগাছাবাসীর ম্যান্ডেটকে রক্ষা করার জন্য যদি আমার জীবন দিতে হয়, আমি জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি। কোনোভাবেই আমরা রংপুর চার কাউনিয়া পীরগাছার মানুষের উপর কোনো ধরনের অত্যাচার নির্যাতন আমরা সহ্য করব না। সাংবাদিক বন্ধুগণ, এই যে এতগুলো জিনিস ঘটছে, বিকেল পাঁচটা থেকে মাইকে ঘোষণা হচ্ছে, আপনারা দেখবেন ভিডিওতে মাইকে ঘোষণা দিয়ে কত বড় সন্ত্রাসী কার্যক্রম, যে মাইকে ঘোষণা দিয়ে এখন তো মাইক মাইকের উপর বিধিনিষেধ আসে, এখন তো কোনো মিছিল মিটিং করা যাবে না, বিধিনিষেধ আছে, তারপরে তারা মাইকে ঘোষণা দিয়ে এটা করছে। এখন আপনারা গিয়ে দেখেন লাঠি, বিশাল বড় বড় বাঁশের লাঠি নিয়ে, ভিডিওগুলো আপনারা দেখেছেন না সাংবাদিক ভাইরা? ভিডিওগুলো দেখেছেন না? তারা ভোট পুনর্গণনার মিছিল করছে এত বড় বড় লাঠি হাতে নিয়ে। ওরা কি লাঠি দিয়ে ভোট গুনতে চায় নাকি কলম দিয়ে ভোট গুনতে চায়? বিএনপি তো আর পলিসির রাজনীতি করে না, বিএনপি তো এখন পেশি শক্তির রাজনীতিতে ঢুকে গেছে। এই বিএনপি তারা যদি পেশি শক্তির রাজনীতির উপরে চলতে চায়, আমরা তাদেরকে বলতে চাই, ওই পেশি শক্তির রাজনীতি করে মানুষকে খুন করে শেখ হাসিনা বাংলাদেশে টিকতে পারে নাই। যদি বিএনপি স্বৈরাচার হওয়ার কোন মনোবাসনা তাদের মধ্যে রেখে থাকে, বিএনপিকে সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। আবু সাইদ মারা গেছে এই রংপুরের জমিনে, শুধু আবু সাইদ না, তার মতো লক্ষ লক্ষ ছাত্র, তরুণ, বৃদ্ধরা আমরা কিন্তু দাঁড়িয়ে আছি, আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি। কিন্তু বাংলাদেশকে আমরা আগের মতো করে আমরা কোনো ফেসিবাদের দিকে আমরা যেতে দেব না। ভাইরা আমার।
আমি চাই নাই। আমি পনেরো মাসে প্রায় তিন লক্ষ লোকের সাথে আমার hand to touch, hand to hand হয়েছে ভাই।
আমি তাদের সঙ্গে কথা বলেছি, তারা আমাকে যেভাবে আশ্বস্ত করেছে, আমাকে যেভাবে তারা ভালোবাসছে, আমার প্রতি তাদের যে সিম্প্যাথি, ভালোবাসা, আমার বিশ্বাস ছিল যে আমি এবার বিপুল ভোটের ব্যবধানে আমি জয়লাভ করতাম। ভাই, আমাকে ছিনতাই করা হয়েছে, আমার রায়কে ছিনতাই করা হয়েছে। ভাই, আপনারা সাংবাদিক, আপনার জাতির বিবেক, আপনার জাতির বিবেক, আপনার জাতিকে প্রকাশ করে দেন। এনসিপি এনসিপি এটা জয়ী, ওরা যে জুলাই যোদ্ধা বলে, ওরা জুলাই বিক্রেতা, ওরা জুলাই বিক্রেতা, ওরা জুলাই বিক্রেতা, জুলাই বিক্রি বিক্রি করে খায় তারা ভাই। তাদের অনেক দুর্নীতি ভাই। আমি ক্লিন ইমেজের লোক ভাই, আমি আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আমি একটা রাজনীতি পরিবারের সন্তান, আমি অনেক কষ্ট করছি, আমি যেভাবে ভাই কষ্ট করছি, আমার বিশ্বাস, আমার এই রায় আমি পঞ্চাশ হাজার ভোটের ব্যবধানে আমি এমপি
Shame, shame, shame.
এই রায় চুরি করা হয়েছে ভাই। আপনারা সকলে জানেন, আপনার সাংবাদিক, আমার চেয়ে আপনাদের কাছে খবর আছে। একমাত্র এই সিট আমি শতভাগ নিশ্চিত ছিলাম জনগণ আমাকে এবার ভালোবেসে ভোট দেবে। আমি বারো তারিখের ভোটের অপেক্ষায় ছিলাম যে আমি ইনশাল্লাহ রায় পেয়ে যাচ্ছি। আমার এই এই রায় আমার চিন্তায় করা হয়েছে। আমি এই রায় মানি না, আমি এই ফলাফল আমি মানি না, মানি না, মানব না যতক্ষণ পর্যন্ত পূর্ণ গণনা না হয়। আপনারা আপনারাই বলেন তো, সাড়ে আট হাজার ভোট বাতিল, আর সে তাকে বিজয় দেখানো হচ্ছে আট হাজার সামথিং। এখানে আপনি বুঝতে পারতেছেন না আমার রায়টা কিভাবে ইঞ্জিনিয়ারিং করা হয়েছে। আমার বিশ্বাস আপনারা আমাকে সহযোগিতা করেন, আমি কোনো অন্যায় করতেছি না, অন্যায় করতে চাই না। আমি আমি খুব ক্লিন ইমেজে রাজনীতি করি ভাই। আমার বাপ চাচারা সারা জীবন রাজনীতি করছে, আমার বাবারা ক্লিন রাজনীতি করে, আমি ক্লিন রাজনীতি করি। আপনাদের কাছে সব রিপোর্ট আছে। আমি ক্লিনে বিশ্বাসী, জনগণ যা রায় দেবে আমি মাথা পেতে নেব, কিন্তু অন্যায় রায় আমি মানব না, মানব না, মানব না। আমি জনগণকে সাথে নিয়ে আমি এই রায় আদায় করে যাব ইনশাআল্লাহ।
ক্যামেরার পিছনে।
ছিলাম, আপনি দেখেন নাই? সবাই তো দেখেছেন।
আইনগত ব্যবস্থা নেবেন কিনা? আপনার যে হামলা ভাঙচুরের ঘটনা ঘটলো, মারধরের ঘটনা ঘটলো, এই ঘটনায় আপনি যেহেতু ওখানে নবনির্বাচিত সদস্য, আপনারা আইন।
অবশ্যই অবশ্যই ব্যবস্থা নেব। আমরা মামলা করব, সেই মামলা করার মধ্য দিয়ে আমরা আইনগত পদক্ষেপের মধ্য দিয়েই আমরা এই ঘটনার আমরা শাস্তি নিশ্চিত করবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে। ভাই ভাই আক্তার ভাই, এখন একটা লাইভ চলতেছে, দেখলাম আমি পীরগাছায়ও এখন আন্দোলন হচ্ছে, পীরগাছায় মানে বিএনপি নেতাকর্মীরা করছে। তো এই যে চলমান যে আন্দোলনে সহিংসতা যেটা।